আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে একটা ফোন আছে, এটা হচ্ছে itel P70, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে P673L, ঠিক আছে? এই P673L এটা লিখলে আপনি যদি মডেল নাম্বার সার্চ করেন তাহলে এখানে পেয়ে যাবেন হচ্ছে P70, অর্থাৎ পাওয়ার 70। তো এটা আনলক করার জন্য আমরা অনেকক্ষণ যাবত ট্রাই করতেছিলাম, তো এটা দেখেন কোনোভাবে হচ্ছে না। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম এবং এর আগেও করছিলাম মনে নাই, এখানে যখন আমরা প্রিলোডারে টিক করছি এই আনলক টুলে এই ট্যাবে এসে যখন মিডিয়াটেক সিলেক্ট করে আমরা প্রিলোডার সিলেক্ট করি, তখন কিন্তু এখানে এই আপনার দেখেন খেয়াল করেন নিচে কিন্তু এখানে দেখেন ইনফিনিক্স, টেকনো, আইটেল এই তিনটা কিন্তু একসাথে আনলক টুলে আপডেটে চলে আসছে। আমি এই প্রিলোডারে আপনার এই V4, V3, V2, V1 সবগুলোতে ট্রাই করছি, কিন্তু কোনোভাবে হচ্ছে না। অর্থাৎ এই ফোনটা আপনার প্রিলোডার মোডে আপনারা আনলক করতে পারবেন না, যারা ট্রাই করতেছেন অনেকক্ষণ যাবত। তো আমি একটা সহজ মেথড, একটা উপায় আপনাদেরকে দেখে দিব, ইনশাল্লাহ সেইভাবে আপনারা কাজ করলে আপনারা খুব সহজে আনলক করতে পারবেন। আর শুরুতে বলে দিচ্ছি ভাই, আমার তো দোকানে ভিডিওগুলো রেকর্ড করতে হয়, এজন্য আপনাদের হয়তো একটু ডিস্টার্ব ফিল হবে, তাই ভাই আগের থেকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফোনটাতে FRP lock আছে, এখানে দেখেন কর্নারে তালার ছবি, ঠিক আছে? তো এখন আমরা আপনাদেরকে এটা খুলে দেখাবো কিভাবে এটা আমরা খুলবো, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি যে কাজটা করব, যেহেতু এখানে আমাদের কি আছে, প্রিলোডারে কি আছে একটু খেয়াল রাখবেন, ইনফিনিক্স, টেকনো, আইটেল। অর্থাৎ আমরা যেহেতু এখানে এই ট্যাবে MI, Xiaomi, Huawei, Oppo, Vivo সব আছে, কিন্তু আইটেল কিন্তু নেই। তো এখান থেকে আমরা ইনফিনিক্সটা সিলেক্ট করে দিব, ঠিক আছে? এই ট্যাব থেকে আমরা এখান থেকে চেষ্টা করে দেখেছি মিডিয়াটেক থেকে, তাই ট্রাই করে লাভ নাই, এখানে ট্রাই করবেন না। আপনারা এখান থেকে এই যে আপনার ইনফিনিক্সটা সিলেক্ট করবেন, এবং আমরা আগে ফোনটা অফ করে নিব। ইনফিনিক্সটা ট্রাই করার এখানে ট্যাবে যাব, যাওয়ার পরে আমরা এইটা অফ করব, শাটডাউন দিব, ফোনটা শাটডাউন দিব, রাইট? শাটডাউন দেওয়ার পরে আমি ক্যামেরাটা এখানে নিয়ে আসছি। এখানে দেখেন ইনফিনিক্স ট্যাব সিলেক্ট করার পরে এখানে বিরোম, তারপরে ফাংশন বা তারপর হচ্ছে মেটা, ঠিক আছে? এখান থেকে মেটা সিলেক্ট অটো করা থাকবে, হ্যাঁ। তো এখান থেকে আমাদের সর্বপ্রথম হচ্ছে এটা ফ্যাক্টরি রিসেট করতে হবে, বা আপনার হচ্ছে কি বলে FRP erase করতে পারেন। তো যেটা বলছিলাম, এখান থেকে আপনারা মেটা ফ্যাক্টরি রিসেটও করতে পারেন, আবার FRP ইরেজও করতে পারেন। তো যেহেতু আমাদের ফ্যাক্টরি রিসেট করা আছে, এজন্য আমরা জাস্ট শুধু এটার ইরেজ FRP তে ক্লিক করব, অর্থাৎ FRP শুধু ইরেজ করতে যাচ্ছি। এই জন্য আমরা এই মেটাতে এসে, অর্থাৎ ইনফিনিক্স ট্যাব সিলেক্ট করার পরে এই মেটাতে এসে আমরা ইরেজ FRP তে ক্লিক করব। ইরেজ FRP তে ক্লিক করে আমরা জাস্ট শুধু কেবলটা লাগাই দিব, ঠিক আছে? একটু কেবল লাগাই দিয়ে দেখি কি অবস্থা হয়। এখানে ওয়েটিং ফর ডিভাইস যখন লেখা উঠবে, আমি কিন্তু এখনো কেবল দেই নাই, হ্যাঁ, ওয়েটিং ফর ডিভাইস যখন লেখা উঠবে তখন আমরা কেবলটা ইন করে দিব।
এবং এটা বুটিং মেটা লেখা উঠছে, এটা মেটা বুটিং হচ্ছে, দেখা যাক কাজ করতে পারে কিনা। তো এইভাবে আমরা অনেকগুলা মডেলের কাজ করছি, তো ভিডিও রেকর্ড করা হয়নি। মনে করলাম যে এটা যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, যারা আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো এই ক্লাসটা দেখে আপনারা আনলক করতে পারবেন খুব সহজেই। তো এখানে কিন্তু ইনস্টলিং মেটা লেখা উঠছে, আর এখানে কিন্তু নিচে মেটা রিকভারি মেটা একটা লেখা উঠছে, ঠিক আছে? হয়তো দেখতে পাচ্ছেন না, ক্যামেরা ক্লিয়ার নাই, এখানে একটু সময় লাগবে। তো দেখেন এখানে কিন্তু ইরেস FRP ওকে দেখাইছে, ঠিক আছে? এবং এখানে কিন্তু ফ্যাক্টরি রিসেটিং রিকভারি ওকে দেখাইছে, রিবুটও ওকে দেখাইছে। দেখেন আমাদের কিন্তু কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা আইটেল যে ফোনগুলা, যে ফোনের সাপোর্ট নাই, আপনার অনলাইনে কোনো টুলসের সাপোর্ট নাই, সেটা আপনারা করতে পারবেন। যেহেতু এটা কম দামের একটি ফোন, আর এই দেখেন ইরেজ হয়ে যাচ্ছে, এগুলা কিন্তু সাপোর্ট আপনার আনলক টুলে বা অন্যান্য টুলসে আপনারা পাবেন না। আমি কিন্তু ইভেন আপনার এই যে ইউএমটি এএমটি তেও ট্রাই করার চেষ্টা করছি, বুঝছেন, এএমটি তেও আমরা কোনো সাপোর্ট পাইনি, ঠিক আছে? তো এই জন্য আপনাদের অবগতির জন্য আমি জানাতে চাচ্ছি যে এই আনলক টুলের আপনারা ইনফিনিক্স ট্যাব দিয়ে আইটেলের সবগুলা মেটা মোডে কাজ করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো বন্ধুরা দেখতে পেলেন আমরা ঠিক এইভাবে আইটেল যে ফোনগুলার আপনার সাপোর্ট নাই সেই ফোনগুলার কাজ আপনারা করতে পারেন। 80 থেকে 90% ফোন আপনাদের এইভাবে আনলক হয়ে যাবে আইটেল যে ডিভাইসগুলো থাকবে। ইনফিনিক্স ট্যাবে এসে আমি স্টেপগুলো আর আবারও বলে দিচ্ছি। ফার্স্ট স্টেপ হচ্ছে আপনারা ইনফিনিক্সে আসবেন, সেকেন্ড স্টেপ এই মেটাতে থাকবে। এখান থেকে যদি পাসওয়ার্ড আপনি রিসেট করতে চান তাহলে ফ্যাক্টরি রিসেট, আর যদি আপনার FRP ইরেজ করতে চান তাহলে মেটা ইরেজ FRP, মেটা মোডে FRP আপনার ইরেজ করতে হবে। তো মেটা মোড কি এটা জানার জন্য অবশ্যই আমাদের কোর্সটা এনরোল করতে পারেন। আমরা মেটা মোড বা যে কোনো মোড সম্পর্কে আমাদের কোর্সে ডিটেলস বলা আছে। নামমাত্র কিছু টাকায় আপনারা চাইলে আমাদের সাথে আপনারা আমাদের কাছ থেকে আপনারা মেম্বারশিপটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখেন আমি আপনাদেরকে মডেল নাম্বারটা দেখাচ্ছি। মডেল নাম্বারটা কোথায় গেল, এই যে আইটেল পাওয়ার 70, ঠিক আছে, মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।